যেদিন সাংবাদিকরা কথা বলার সুযোগ পাবেন, লেখা বলার সুযোগ পাবেন, সেদিন আসল সত্য ঘটনা বের হয়ে আসবে, কি হয়েছে বাংলাদেশ।
বিবিসির এই রিপোর্টের পরে আপনাদের ওই কমিউনিটিতে এটার প্রতিক্রিয়াটা কি?
আমাদের সজীব ওয়াজেদ জয়, মাননীয় প্রধানমন্ত্রীর যিনি আইসিটি উপদেষ্টা ছিলেন, উনি কিন্তু ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন, এটা এই যে যে অডিও রেকর্ডের কথা বলা হয়েছে সেটা কিন্তু হোলি আর্টিজানের।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি তিনজনের বিচার শুরু হয়েছে এবং রাজসাক্ষী করা হয়েছে সাবেক আইজিপিকে। আপনারা কিভাবে দেখেন এই বিচারটাকে?
আমি আজকে সকালেই নিউজটা দেখেছি, এটা তো নতুন কিছু না। এটা অতীতেও গোয়েন্দারা উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে, পঁচাত্তরের পট পরিবর্তনের পরে, এবং আপনি নিজেও ছাত্রনেতা ছিলেন এরশাদের জমানায়, আমরা এগুলা দেখেছি। এগুলা আমরা দেখে দেখেই তো আমরা এই পর্যায়ে এসেছি, আমরা বড় হয়েছি। তো এখন তো বাংলাদেশে আইন আদালত কিছুই নেই, সাংবাদিকরা সত্য কথা লিখতে পারছেন না, বস্তুনিষ্ঠ বস্তুনিষ্ঠ কথা লিখতে পারছেন না। দেশের এই ক্রান্তি লগ্নে যে নিউজগুলো আসছে সেই নিউজগুলোর কতটুকু সত্যতা, আপনি ইতিমধ্যে অনেকগুলো নিউজ দেখেছেন যে পত্রিকায়, অনলাইনে পত্রিকায় আমরা নিউজ দেখেছি, এক ঘন্টা পরে এই নিউজ হাওয়া হয়ে গিয়েছে। তো এই বিষয়গুলা এখনো কিছু বলা সম্ভব না, আদৌ কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু প্রেশারাইজ করা হয়েছে, কতটুকু টর্চার করা হয়েছে, কতটুকু জোর করে বলা হয়েছে। এবং প্রতিনিয়ত যিনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, উনি তো প্রতিনিয়ত সত্য মিথ্যাকে রং প্রলোভ দিয়ে এবং ওনার প্রেস সচিব বলে যাচ্ছেন। আপনার খেয়াল আছে কিনা, যখন ইরাক এবং আমেরিকার যে যুদ্ধ হয়, ইরাক যখন কুয়েত দখল করে, তখন ইরাকের একজন তথ্যমন্ত্রী যেদিন আমেরিকা ইরাককে দখল করে নেয় পুরোপুরি, সেদিনও তথ্যমন্ত্রী বলছেন আমরা যুদ্ধে জয়ী হব। তো বাংলাদেশে দুই তিনজন মানুষ এখন প্রতিনিয়ত কথা বলে যাচ্ছেন, তাদের কথা মানুষ আর এখন বিশ্বাস করছে না, বিশেষ করে প্রেস সচিব তাজুল ইসলাম সাহেব এবং ইভেন কি আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, হ্যালো, তো উনারা কখন কি বলেন সেগুলার বিশ্বাসযোগ্য নয়। আজকে আমরা যে অনলাইন ভার্সনে যেগুলা দেখেছি সেটি আরো দিন গেলে বোঝা যাবে।
আজকে আমরা আপনার সাবেক এই যাদের বিরুদ্ধে বিচার তাদের একজন হচ্ছে আসাদুজ্জামান কামাল, ওনার একটা ইন্টারভিউ আমরা টেলিফোনে করেছি, উনি এখন ভিডিও ইন্টারভিউ আসেন। উনি বলেছেন যেটা এটা তো সব সাজাত্ব তৈরি করা আছে, তারা উনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা মানে একাত্তর সালে উনি ইয়াতে স্টুডেন্ট ছিলেন, ওই অবস্থায় যুদ্ধে যান এবং দুই নম্বর সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই মুক্তিযোদ্ধার বিচার করা হচ্ছে এমন একটা আদালতে যে আদালতে যুদ্ধাপরাধীদের বিচার করা হচ্ছে। এবং উনি বলছিলেন যে যে ঘটনাগুলো ঘটেছে, অনেক পুলিশ মারা গেছে, অনেক আওয়ামী লীগের নেতা কর্মী মারা গেছে, কোনো কিছু একতরফা না। এবং বলছেন যে সাজাটা তৈরি করা সেটা নিয়ে তারা উদ্বিগ্ন না, কারণ হচ্ছে তারা আহ্বান জানাচ্ছেন ঘুরে দাঁড়ানো। ঘুরে দাঁড়ানো, মুক্তিযোদ্ধারা যখন ঘুরে দাঁড়াতে বলেন ভালোই লাগে, ঘুরে দাঁড়াতে তো মাঠে থাকতে হবে, মাঠে না থাকলে কিভাবে ঘুরে সম্ভব?
উনি উনি দেখেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যথার্থই বলেছেন যে কথাটা, এটা তো ওনাদের বক্তব্য থেকে ট্রাইব্যুনালের প্রফেসর ইউনূস, তার প্রেস সচিব থেকে শুরু করে যুদ্ধাপরাধী দল জামাতের সকলেই কিন্তু এগুলা কি রায় হবে এগুলো আগেই বলে দিচ্ছেন।
কিভাবে?
আমি আপনাকে একটা কথা বলি যে পাঁচই অগাস্ট, আপনার আপনাকে দুটো ছোট্ট ঘটনা বলি যে কিভাবে এই ট্রাইব্যুনালগুলা, কিভাবে এই মামলাগুলা হচ্ছে। পাঁচই অগাস্ট বিকেল পাঁচটার সময় যখন তেজগাঁও, সম্ভবত তেজগাঁও বা যাত্রাবাড়ি থানা, যখন থানা গিয়ে দখল করতে চায়, থানা অগ্নিসংযোগ দিতে চায়, সেখানে গুলিতে মারা গিয়েছে কয়েকজন, ইভেন পুলিশও মারা গিয়েছে। সেটার জন্য কি শেখ হাসিনা দায়ী? পাঁচই অগাস্ট দুই তারিখের পরে শেখ হাসিনা কি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন? শেখ হাসিনা কি বাংলাদেশে ছিলেন? কেন প্রফেসর ইউনূস বলেন যে পা আটই আটই অগাস্ট বাংলাদেশ দিবস পালন করতে চান? এটি একটি ভাবনার বিষয়। আমাদের একটি সুষ্ঠু আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, সেটি দুই পক্ষেরই। রিসেন্টলি যেটা জাতিসংঘের একটি প্রতিনিধি দল যে তদন্ত রিপোর্টটি করেছে সে দুটো এক পেশে। আপনি এক পক্ষের ইন্টারভিউ নিয়ে এক পক্ষের কথা শুনে তো একটি রিপোর্ট হয় না, রিপোর্ট তো নিতে হবে আপনার দুই পক্ষের। একটি সুষ্ঠু, এটি নিরপেক্ষ একটি তদন্ত হওয়া উচিত। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু যখন আবু সাইদ মারা যান তার পরপরই কিন্তু আন্তর্জাতিক মানের একটি তদন্তের কথা বলেছেন। আমরা তো কখনো বলিনি, বা আমাদের সরকার, আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা আমাদের মন্ত্রীরা কেউ তো কখনো বলেনি যে কোনো অন্যায়ের বিচার হবে না। আমরা তো আমরাই তো প্রথম আবু সাইদ মারা যাওয়ার পরে আমরাই তো প্রথম বিচারের কথা বলেছি। বিচার হওয়ার জন্য সে প্রক্রিয়াও আমরা তদন্ত করার জন্য আমরা সে প্রক্রিয়া শুরু করেছিলাম। রিসেন্টলি আপনারা দেখেছেন স্নিগ্ধর একজন বন্ধু মাননীয় প্রধানমন্ত্রীর সাথে টেলিফোনে কথা বলেছে এবং সে পুরো বিষয়টি বলেছে। আজকে কিন্তু আস্তে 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 সব বেরিয়ে হয়ে আসছে। এখন যারা বলল জুলাই যোদ্ধা বা জুলাই শহীদ, এই শহীদগুলা কিন্তু এখন বের হয়ে আসছে, কে কিভাবে কোথায় মারা গিয়েছে।
ইভেন দর্শন দর্শন মামলায় পাবলিকের হাতে মার খেয়ে একজন লোক মারা গিয়েছে, সেও শহীদ হয়েছে। তো এগুলো আস্তে আস্তে বের হয়ে যাবে। আমাদের যে যেভাবে ষড়যন্ত্র করে, যেভাবে মেটিকুলাস প্ল্যান করে আমাদের সরকারকে ফেলে দেওয়া হয়েছে এবং শেখ হাসিনাকে প্রত্যাগ, শেখ হাসিনাকে আমাদের সরিয়ে দেওয়া হয়েছে আমাদের সরকার, এটি আস্তে আস্তে তলের বিড়াল বেরিয়ে যাবে। আর আপনি যে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর আন্দোলনের কথা, আন্দোলন কি বাংলাদেশের মানুষ করছে না? নীরবে করছে। আপনার বুট দিয়ে দেখেন, বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ একটি ইনক্লুসিভ ইলেকশন দিয়ে দেখেন, দেখেন কার দৌড় কত কোথায় যায়।
আপনি ইয়েতে লন্ডনে আছেন, বা লন্ডন খুবই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র। আপনারা বেশ কিছু কর্মসূচি করেছেন কিছুদিন আগে, হোসেন যখন গিয়েছিলেন লন্ডনে তখনও আপনারা প্রোগ্রামগুলো করেছেন, এবং আপনারা ব্রিটিশ পার্লামেন্টের মাধ্যমে একটা চাপ তৈরি করতে পারেন, নানা কিছু করতে পারেন। বিবিসি বিবিসি যে রিপোর্টটা করেছে এর বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারেন, কিন্তু আপনাদের কার্যক্রম আমরা দেখছি সবচেয়ে বেশি কার্যক্রম আপনাদের, এগুলোর ইয়েটা কোথায়, প্রভাবটা কোথায়?
দেখেন, এবার যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে কার্যক্রমগুলো হলো, একটা জিনিস কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট, ব্রিটিশ জনগণ এবং ব্রিটিশ বাংলাদেশি পিপুল বুঝতে পেরেছে যে প্রফেসর ইউনূস যে এখানে এসেছিলেন, যে পদকের বা যেটি প্রিন্স চার্লসের একটি, এই এই যে ভদ্র মহিলা যিনি পদকটি আয়োজন করেছিলেন, সেটি হলো উনি গ্রামীণ ব্যাংকে কিন্তু চাকরি করতেন। এটা আপনি জানেন কিনা জানেন না। আমাদের লন্ডনের জনপ্রিয় টেলিভিশন চ্যানেলের নিউজ প্রেজেন্টার মাহি ফেরদৌস জলিল কিন্তু এই কথাটা বলেছেন। এখানে সবচেয়ে বড় যে আমাদের লজ্জার বিষয়, যেটি বেজ্জতি হয়েছে আমাদের, যে অতীতে কোনো সরকার কখনো এরকম অপদস্থ অপমানিত হতে হয়নি যে ব্রিটিশ সরকারের একজন শীর্ষ নেতাও প্রফেসর ইউনূসের সাথে দেখা করে নেই। এখানে প্রফেসর ইউনূস বারবার এবং মিথ্যার আশ্রয় নিয়ে, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী দেশে ছিলেন সেখানে তার প্রেস সচিব কি বললেন যে উনি কাজ ছিলেন, প্রথমে বলছেন জানেন না, প্রথমে এবং বাংলাদেশ থেকে আসার পর আসলে এখানে এসেছিলেন একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে মিটিং করার জন্য। এখানে প্রফেসর ইউনূস আহ এখানে কোনো সরকারি সফরে আসেন নাই। এটি একটি বাউতাবাজি, এটি একটি আসার জন্য একটি পদকের কথা বলেছেন, আসলে এসেছেন একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে সাক্ষাৎ করার জন্য, এখানে কথাবার্তা বলার জন্য।
একটা আপনার আলাপে আসছে যে ব্রিটিশ গভর্নমেন্টের কেউ, প্রাইম মিনিস্টার তো নাই, কোনো মন্ত্রীও তার সাথে সাক্ষাৎ করেন নাই। এটা একটা প্রতিক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। টিউলিপ বাংলাদেশ গভর্নমেন্টের
আমি একটু একটু জিনিস অ্যাড করি ফজলুল ভাই, ভাই জি, প্রফেসর ইউনূসের প্রেস সচিব যেটা বলেছে যে অল পার্টির এমপিরা দেখা করেছে। অল পার্টি মিনস কি? সব পার্টির প্রতিনিধি দল। এখানে বাংলাদেশি বংশোদ্ভূত দুজন এমপি এবং পাকিস্তানি বংশোদ্ভূত দুজন এমপি দেখা করেছেন, সেটি অল পার্টি না।
নাম্বার টু হলো, উনি যে হোটেলে উঠেছেন সেই হোটেলে খরচ উনি দিয়েছেন এবং সরকারের আমরা যতটুকু জেনেছি প্রায় পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকা সরকারের খরচ হয়েছে। এটা কিন্তু জনগণের ট্যাক্সের টাকা, এটার জন্য একদিন কিন্তু জবাবদিহি করতে হবে। টিউলিপ সিদ্দিকীর বিষয়টা দেখেন, টিউলিপ সিদ্দিকী কোনো তদন্তে ব্রিটিশ গভর্নমেন্ট যে তদন্ত করেছে সেখানে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির বিষয়ে কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। টিউলিপ সিদ্দিকী ওপেন চ্যালেঞ্জ করেছেন, দুদককে চিঠি দিয়েছেন, প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে সেই চ্যালেঞ্জের কথা বলেছেন, কিন্তু প্রফেসর ইউনূস বারবার সেই চ্যালেঞ্জ গ্রহণ করে নেয়। আসলে বাংলাদেশে যা হচ্ছে সেটা হচ্ছে মিডিয়া ট্রায়াল, সেখানে কোনো আইন বলতে নেই। আপনার জন্য এক আইন নির্ধারণ হচ্ছে, আমার জন্য এক আইন নির্ধারণ হচ্ছে, এবং দেশে দেশ যে অবস্থায় যাচ্ছে, মব সন্ত্রাসের নামে, ধর্ষণের নামে, হত্যার নামে নিরপরাধ মানুষগুলোকে যেভাবে হত্যা, নির্যাতন, নিপীড়ন করছে, সেভাবে একটা দেশ চলতে পারে না। আমি আপনাকে গতকাল আহ লোক উনি বিএনপি করেন, তো আমার সাথে দেখা হয়েছে, উনি হঠাৎ করে বললেন বললেন ভাই আমি তো ইয়ে আপনাদের ভোট দিব, আমরা তো ইলেকশনে নাই, আমাদের ভোট দিব। যে গত দশ মাসে, উনি উনার এলাকার কথা বলতেছেন, সিলেটের একটি এলাকা, যে ওই এলাকায় দশ মাসে যেভাবে চাঁদাবাজি, যেভাবে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে, সেটা অতীতকালে, মানে আমার জন্ম উনিশশো বাহাত্তরে, আমি আশির দশক দেখেছি, নব্বইয়ের দশক দেখেছি, আমাদের সরকারের আমলে দেখেছি, এভাবে কখনো একটি দেশে এই অবস্থা হয়নি। গত দশ মাসে বাংলাদেশ কোথায় গিয়েছে, আপনারা যেদিন সাংবাদিকরা কথা বলার সুযোগ পাবেন, লেখা বলার সুযোগ পাবেন, সেদিন আসল সত্য ঘটনা বের হয়ে আসবে কি হয়েছে বাংলাদেশ।
বিবিসির এই রিপোর্টের পরে আপনাদের ওই কমিউনিটিতে এটার প্রতিক্রিয়াটা কি?
আমাদের সজীব ওয়াজেদ জয়, মাননীয় প্রধানমন্ত্রীর যিনি আইসিটি উপদেষ্টা ছিলেন, উনি কিন্তু ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন, এটা এই যে যে অডিও রেকর্ডের কথা বলা হয়েছে সেটা কিন্তু হোলি আর্টিজানের সেই অডিও রেকর্ড, তো এটা উনি কিন্তু
ইন্টারনেট সমস্যা হচ্ছে।
মিডিয়া ট্রায়ালের মাধ্যমে হচ্ছে। সো এক পেশে বক্তব্যকে তো আপনি আপনি যদি লেভেল প্লেইং ফিল্ড না করেন, আপনি যদি দুই পক্ষের কথা না শোনেন বা তাকে কথা বলার অধিকার যদি না পায়, সাংবাদিকরা যদি সত্য কথা না বলতে পারে, তাহলে তো আপনি আসল রিপোর্ট পাবেন না।
এমনি এই রিপোর্টটা নিয়ে আপনাদের কমিউনিটিতে, প্রবাসী কমিউনিটিতে কি প্রতিক্রিয়া এটা নিয়ে?
প্রবাসী কমিউনিটিরা কিন্তু আস্তে আস্তে বুঝছে যে আগে দেখেন এক পাউন্ডে এখন কিন্তু সাড়ে ছয় একশো সত্তর টাকার মতো হয়ে গেছে। আগে আমাদের পাউন্ডের রেট কত ছিল, আগে যেখানে আমরা বাংলাদেশের টাকা পাঠালে বোনাস পেতাম, এখন প্রবাসীরা কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে। প্রবাসীরাও কিন্তু প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এখানে যে আন্দোলন হলো, যে ডেমনস্ট্রেশন গুলো হলো, সেখানে কিন্তু প্রবাসীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তো প্রবাসী শুধু প্রবাস নয়, বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা, শুধু যুক্তরাজ্য নয়, বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পৃথিবীর যে প্রান্তেই যারা আছেন, বাংলাদেশের মানুষ যে প্রান্তে যারাই আছেন, তারা বুঝতে পেরেছে দেশে কি হয়েছে এবং কি হচ্ছে। শুধু সময়ের অপেক্ষায়, সঠিক সময়ই মানুষ, জনগণ সঠিক সময়ে সঠিক জবাব দেবে।